হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমরা চাঁপাইয়ের সাফিনা পার্কে চলে আসছি। সবাই একসাথে ভিডিও করবো, মজা করব। দেখেন কত বড় ডাইনোসর, অনেক ভয়ানক ডাইনোসর। ওয়াও,
না, আসলে আপনাদের, আমার নাম হচ্ছে ইমন, আপনাদের ভিডিও অনেক দেখি আসে তো। আচ্ছা ভাইয়া, আপনাদের সাথে দেখা হওয়ার খুব ইচ্ছা ছিল।
যাক, ভালো লাগলো, আমাদের খুব ভালো লেগেছে আসার পরে চিনতে পেরেছেন।
ঠিক আছে আপু। আচ্ছা ঠিক আছে। এই ছবিটা
কত চমৎকার ট্রেন। আজকে আমরা চলে এসেছি গোদাগাড়ি সাফিনা পার্কে। যারা যারা সাফিনা পার্কের আশেপাশে আছেন চলে আসেন, আড্ডা হবে, দেখা হবে।
ভয়ানক dinosaur.
Specific in what they like to eat. My friend, the very tall Brachiosaurus, whom you met on the way in today,
যারা এখন পর্যন্ত এই গোদাগাড়ির এই সাফিনা পার্কে আসেননি, অবশ্যই আসবেন। খুব চমৎকার করছে। আমি অনেকদিন পরে আসলাম হয়তোবা।
Yes, yes, come rest for a spell. Good, good. I hope your day's gone well. Yes, I am a tree indeed. From nuts and acorns, I cannot say. But here in rock and stone, you find me today. No name, but it would be kind to learn your
একদম মনে হচ্ছে রিয়েল, চোখ থেকে শুরু করে। অসাধারণ।
New to me, and some I have heard before. But these dinosaurs who are my neighbors here at Richmond Night Market put up such a Their names are even harder to say. Do you know what the word dinosaur means?
কত চমৎকার করেছে।
Meaning terrible lizard. Terrible indeed. But the gentleman who first used that name was referring to their impressive size rather than their scary appearance. Now, that man was Richard Owen, and he was a paleontologist. Yes, paleontologist. That's what you call someone who studies dinosaurs. Huh, imagine that. Going to dinosaur school every day. <laughs> Oh, but wait. That's a bit like what we're doing right now. So all of you are learning to be paleontologists. Well done. Your parents Do you know how old? Yes, that's right. Very, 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 very old. Some over 230 million years old. My, that's a lot of birthdays, isn't it? Do dinosaurs like cake, do you think? One thing I do know is that dinosaurs were very specific in what they liked to eat.
চলুন আমাদের একটু সেলিব্রিটিদের সাথে কথা বলি। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের রাফিয়া। রাফিয়া, কেমন লাগছে তোমাকে এই সাফিনা পার্কে এসে?
সাফিনা পার্ক তো সুন্দর, কিন্তু বিষয় হচ্ছে যে অনেক বেশি গরম। মানে আজকের ওয়েদারই অনেক বেশি গরম, আর মনে হচ্ছে যে আমার পুরো স্কিন হচ্ছে পুড়ে যাচ্ছে। একটা ছাতাও নিয়ে আসতে পারি নাই।
আচ্ছা, কেউ যদি ঘুরতে আসে তাহলে তুমি তাদের বিষয়ে কি বলবা, দূর দূরান্ত থেকে যদি আসে?
আসতে চাইলে আসতে পারে, সুন্দর জায়গা, পার্ক হিসেবে ঠিক আছে। বাট আমি যখন প্রথমবার আসছিলাম তখন পার্কটা মনে হয় আরো বেশি বড় লাগছিল, তো এখন পার্কটা সে অনুযায়ী একটু ছোটই লাগছে আমার কাছে।
আর যদি ছোট বাচ্চা টাচ্চা আসে তাহলে কি ছাতি টাতি নিয়ে আসতে হবে, পানি নিয়ে আসতে হবে?
বাচ্চারা আসতে পারে। হ্যাঁ অবশ্যই, অনেক গরম না এখন, পানি মানে খাবার ব্যবস্থা ভিতরে খুব একটা নাই, আছে কিন্তু হচ্ছে অল্প।
খুব অল্প
খাবার টাবার নিয়ে আসলে ভালো হয়, কিন্তু বাচ্চারা আসলে ভালো। বাচ্চাদের জন্য আপনার অনেক খেলার ব্যবস্থা আছে, অক্টোপাস আছে, ট্রেন আছে, অনেক কিছু আছে, খেলতে পারবে, ভালো।
Thank you তোমাকে। ভাই কিছু বলেন, কেমন লাগছে?
খুব সুন্দর জায়গা, বাট এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে আরো বেশি ভালো লাগতো। আমার আশা যে কতদিনের ভিতরে কমপ্লিট হয়।
হ্যাঁ
তবে এখনো আসতে পারেন, ঘুরতে পারেন সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you ভাই।
অনেক কিছু এখনো হয়নি।
আপনি কিছু বলেন, কেমন লাগছে?
ভাই, আমি জীবনে প্রথম আজকে আসলাম, মানে আমি জায়গা সম্পর্কে কিছু জানি না, ঠিক আছে, কিন্তু দেখ খুব সুন্দর লাগছে আর কি।
হ্যাঁ
ঘোরাফেরার পরে আমি রিভিউ দিতে পারবো। আর তো সব জীবন্ত ডাইনোসর, দেখে ভয় লাগছে।
জীবন তো আসলে খুব ভয়ানক ছিল প্রত্যেকটা ডাইনোসর, এবং এর ভয় মানে ভয়ের ভিতরে যে একটা অ্যামেজিং জিনিস আছে সেটা বুঝতে পারলাম। খুবই চমৎকার। মানে যারা এখনো আসেননি এই গোদাগাড়ি সাফিনা পার্কে, অবশ্যই আপনারা একবার হলেও ঘুরে যাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আর বিশেষ করে শীতের সময় আসলে বেশি ভালো হবে।
শীতের সময় বেশি ভালো লাগে।
হ্যাঁ, বেশি ভালো লাগবে। তাছাড়া গরম, এবং হচ্ছে বিকালের দিকেও যদি আসেন তাও ভালো লাগবে, যদি কাছে কারো বাসা। হ্যাঁ হ্যাঁ, এই।
এদিকে আসেন।
ভিডিওটা কি এখন দেওয়া যাবে?
মানে এখন আপলোড দিব, তারপরে দেখতে পাবেন, ঠিক আছে? এবার দেখে যান।
কিরে MOHON, মন খারাপ কেন?
ও যখন ঢুকলে না হয়তো একটু শর্ট লাগাই দিবেন নাচের। দিয়ে আপনার এসে বসে।
শেষ ভিডিও শেষ রে।
হ্যাঁ, এটা শেষ।
এবার আমাকে জিজ্ঞেস করবে না যে তোর মন খারাপ কেন?
ওটা আরেকটা ভিডিও।
আসলাম। এখন আপনারা এখানে এসে তিনজন মিলে বসবেন, বসার পরে বলবেন আমরা তো সবই দিলাম, টিকিট ভাড়া গাড়ি ভাড়া আমরা দিলাম, মৃদুল তুই একটা কাজ কর, তুই খাওয়ার কিছু নিয়ে আয়।
ঠান্ডা লিয়ে খালি কথা।
খাওয়ার কিছু নিয়ে আয়। আপনি মানি ব্যাগ বের করে বলবেন দেখো আমি আমার
ওখানে ভিডিও শেষ
না, ওটা বলে বান্ধবী আমার টাকা নাই,
আমরা আমি অর্ধেক টাকা বলে অর্ধেক টাকা
ওরা বললি তাই আসলাম। তখন আপনার দুজন মিলে
কত টাকা আছে? মানে আমার কাছে টাকা নাই, ছিল টাকা আছে।
2 টাকাই আছে, আমার তো টাকা নাই, 2 টাকাই আছে, তোরা বললি তাই আসলাম। বুঝলেন?
হুম।
MOHON ভাই নাচলে অনেক এনার্জি যায় কিন্তু না?
অনেক, তা আবার রোদ তো।
বহুত গরম, বহুত।
নাচে প্রচুর এনার্জি লাগে, প্রচুর।
রেডি?
আমার আছে?
তিনজনে ঢুকবেন।
ও
তাহলে
একটা আপনার পকেটে রাখি নেই কেন নাকি? 24 মিনিটের মতো হয়েছে, 30 মিনিট হলো বন্ধ করে দেবো। আবার একটা ওয়াচ টাইম বাড়ছে তো। হ্যাঁ, ঢুকে কি যেন প্রথম।
ঢুকে এখানে বসবেন তিনজন।
ওকে, তারপরে
বসার পরে তখন রাফিয়া বলবে যে আমরা তো টিকিটের টাকা ভাড়া টাড়া সব আমরাই দিলাম, তুই একটা কাজ কর, খাওয়ার কিছু নিয়ে আয়, মৃদুলকে বলবে।
গাড়ি ভাড়া সবই দিলাম।
তারপরে চলে যাবে।
তখন মৃদুল না দাঁড়াবেন, বুঝলেন মৃদুল টাকা, তখন আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে পরে ঘুরে মানি ব্যাগ করে বলবেন বান্ধবী মানি ব্যাগ শুধু 2 টাকাই আছে,
তোরা না, আমার কাছে টাকা নাই, 2 টাকাই আছে, তোরা বললি বলে আমি আসলাম।
আমার কাছে তো আর টাকা নাই, শুধু 2 টাকা আছে। তোরা বললি তাই আসলাম।
There. No,
Ready?
It is very nice to have someone statue.
Start.
Yes, yes, come rest for a spell. Good, good.
এই মিতুল,
হ্যাঁ,
Hope your day's gone well.
আমি গাড়ি ভাড়া দিলাম, MOHON হচ্ছে টিকিট কাটলো, আমরা তো খরচ করলামই।
হ্যাঁ
এখন যা তুই কিছু খাবার কিনে নিয়ে যা।
হয়নি। আমি তো এটা বলিনি, আমি বললাম আপনার এসে বললেন আমরা তো গাড়ি ভাড়া টিকিট সবই দিলাম, তুই খাওয়ার কিছু লিয়ে আয়, শেষ।
বসার জন্য।
Find me today. No name
আমরা তো গাড়ি ভাড়া খাওয়া, আমরা গাড়ি ভাড়া টিকিট তো
time to learn what it is
আমরা তো গাড়ি ভাড়া টিকিট সবই দিলাম, তুই খাওয়ার কিছু লিয়ে আয়।
<laughs> Oh my, such names you have.
কি করে তুই মিতুল এই পাশে, এই পাশে, তাহলে হবে কি
Some are easy,
আচ্ছা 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 আচ্ছা,
সিরিয়াল বাই বসা যাবে, নাহলে ওই যে আবার ওই পাশে বসে তুই এই পাশে বসবি,
very
হ্যাঁ আমি
dinosaurs
MOHON ভাই ফার্স্টে বসবে।
ওই পাশে চলে যাবো। হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ আমি মাঝখানে বসে এই পাশে।
হ্যাঁ
স্টার্ট।
put up such a roar.
আয়
You know what this is.
এই মিতুল, আমরা গাড়ি ভাড়া টিকিট তো দিলামই,
হ্যাঁ
This word is taller.
এখন তুই টিকিটের টাকা,
আমরা গাড়ি ভাড়া টিকিট, আমরা তো গাড়ি ভাড়া টিকিট সবই দিলাম।
You know what the word
আপনি বলবেন আমরা গাড়ি ভাড়া টিকিট সবই দিলাম, শেষ।
গাড়ি ভাড়া টিকিটের টাকা বলবো না,
ঠিকই।
বলবেন বলবেন টিকিটের টাকা সবই দিলাম, সবই দিলাম, এই জিনিসটা উল্লেখ করবেন। শুনলেন আমি কি বলছি? আমরা গাড়ি ভাড়া টিকিট তো সবই দিলাম, তুই খাওয়ার কিছু দিয়ে আয়।
আমরা গাড়ি ভাড়া টিকিটের টাকা সবই দিলাম, তুই খাবার কিছু কিনে নিয়ে আয়।
টিকিট তো সবই দিলাম, হ্যাঁ টিকিটের টাকা, হ্যাঁ খাওয়ার কিছু কিনে নিয়ে আয়।
rather than their hairy appearance.
Start.
আয়।
That man was Richard Owen, and he was a
এই মিতুল, আমরা তো গাড়ি ভাড়া টিকিটের সব খরচই দিলাম, তুই যা কিছু খাবার কিনে নিয়ে আয়।
হ্যাঁ
what you call
বান্ধবী, আমার কাছে তো টাকা নাই।
আগে উঠবেন, আগে উঠবেন। এই জন্য বলি যে আমি যখন বলবো তখন শুনবেন কোনো গোটা কথা।
হ্যাঁ
আগে এখান থেকে উঠবেন, উঠে তারপর ঘুরবেন, তারপর মানি ব্যাগটা বের করবেন, তারপর তো আপনি আমার সামনে থেকে কথা হবে।
তারপর কথা কব নাকি?
হ্যাঁ, যখন ওই কথাটা বলবে আপনি তো হাসতে হাসতে ঢুকলেন না, মন খারাপ হয়ে যাবে।
right now. Coloring in color.
মন খারাপ করে উঠে তখন মানি ব্যাগটা বের করবেন, তখন আপনাকে সামনে থেকে উঠবো।
Your parents will be very proud of you by the end of today. Now, I am very old, but these
start.
আয়।
creatures that surround me are even older still.
এই মিতুল, আমরা গাড়ি ভাড়া টিকিট ভাড়া সব কিছু তো দিলাম, তুই যা কিছু খাবার কিনে নিয়ে আয়।
হ্যাঁ
না
Very, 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 very old.
হয়েছে কি?
Millions years old.
আমরা গাড়ি ভাড়া, টিকিট ভাড়া সবকিছু তো দিলাম, তুই যা কিছু খাবার কিনে নিয়ে আয়।
টিকিট ভাড়া বলে দিবি।
আপনি এই যে জায়গাটাতে হাসিটা যেটা আছে না, হাসতে থাকবে, যখন তাকাবেন যখন, তখন হাসতে থাকবে। যখন খাওয়ার কথা নিয়ে আসতে হবে তখন মনটা খারাপ হবে আপনার।
ভিডিও করতে প্রচুর পরিশ্রম হয়, বুঝতে পারছেন? একটা শট কতবার করে নিতে হচ্ছে আপনাদেরকে শুধু বিনোদন দেওয়ার জন্য।
গাড়ি ভাড়া, টিকিট ভাড়া সবই তো দিলাম যখন বলবে, তখন আপনাকে খাওয়ার কথা বলবে যে তুই কিছু খাওয়ার নিয়ে আসবে, তখন আপনার মন খারাপ।
সো লাইক, কমেন্ট।